তো এই Royal Enfield classic এর সেলফের আওয়াজ দেখাচ্ছে আপনাদেরকে। সেলফটা হচ্ছে না, মাঝে মাঝে ফিরে ঘুরে যাচ্ছে, মাঝে মাঝে কল কল করে আওয়াজ করছে, মাঝে মাঝে একটা জায়গায় হচ্ছে। আওয়াজটা দেখাচ্ছে আপনাদেরকে। তো
হাওয়া নাই পরে, হাওয়া নাই বা হাওয়া তুলতে হবে।
এখানে চশমাটা খুলে নিচে চশমাটা খোলার পরে এইখানে একসাথে বন্ধ করবে, নিচে নামবে। হ্যাঁ, তো এরকম প্লাগ এখানে বাঁধিয়ে দিতে হবে, এই মাথায় একটা কিছু নিতে হবে। নেওয়ার পরে আপনাকে এখানে বাঁধিয়ে দেবেন, যে দুটো খোলা যাবে, এরকমভাবে টাইট দেওয়া যাবে এটা। আবার যেতে পারেন যে ঢিল করে এভাবে লাগাবেন। হ্যাঁ, এবার একটা কাজে দুদিকে হয়ে যাবে। এই মেশিনও খোলা যায়, মেশিন সবার কাছে নাই, সেজন্য এটা দেখে দিলাম আপনাদের। তো এইখানকার যে এই স্প্রিংটা বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার কারণে এরকম আওয়াজ করে। তো এর শুধু এই বিয়ারিংটা পাল্টে দিলেও হবে, অথচ এটার বল আছে ভালো আছে, স্পার্কটাও ভালো আছে। তো এটার শুধু এই স্প্রিংটা যদি চেঞ্জ করে দিই, স্প্রিংটা চেঞ্জ করে দিলে কাজ হবে। তো স্প্রিংটাই চেঞ্জ করে দেবো। তো এটা পাল্টাবো না, শুধু স্প্রিংটা চেঞ্জ করবো। তোমাদের বল টল সব কিছু ভালো আছে, শুধু স্প্রিংটা চেঞ্জ করে দেবো। স্প্রিংটা চেঞ্জ করে দেখাচ্ছি আপনাদেরকে। এবারে স্প্রিংটা আগে খুলে নিলে হবে না, স্প্রিংটা খুলে নিলে বল আর উল্টো সোজা আছে, তারপর বলগুলো সব ছিটিয়ে দেবে। আগে এগুলো আগে এই পরে নিলাম, পরে নেওয়ার পরে পুরোনোটা বের করে দিলাম।
এই একসাথে লাগাবেন এখানে, এখানে বাস কাজ শেষ। বাস। হ্যাঁ, আঠা দিলে কাজ হবে। আর এই পিনটাকে পিনটা এরকম থাকবে। স্প্রিংটা চেঞ্জ করে দেখালাম আপনাদেরকে। তো এবার সেলফের সাউন্ডটা দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন।